মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থান নিয়ে কেউ কেউ প্রশ্ন বিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে তো মানে ধরনের আমি জানি না কি এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন মানে যাদের মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন তাদেরকে সরা হচ্ছে না কেন বা তারা ওই আগের রেজিমে সাথে চলছে হ্যাঁ জি ইনকোয়ারি চলছে ইনকোয়ারি ইনকোয়ারি বলে ইনকোয়ারিতে দোষী হলে অবশ্যই অ্যাকশন নাও হবে জি যেগুলো আস্তে আস্তে হচ্ছে কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না এই প্রক্রিয়াটা একটু ধীর একটু ধীর প্রক্রিয়া চলছে দেখা যাক এটা আমাদের বেশ কিছু জিনিস আছে যেগুলো করতে হবে আচ্ছা আচ্ছা আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার যে মানে এই যে এখন যে মানে সেনাবাহিনী কেন বেড়াকে ফিরে যাচ্ছে না এই কথা অনেকে বলছে যে সেনাবাহিনীর এখন থাকা উচিত না মাঠে থেকে চলে যাওয়া উচিত আহ এটার সাথে কি আপনি এগ্রি করেন আমি তো চাই যত তাড়াতাড়ি সম্ভব যেহেতু চাই জি প্রবলে আমাদের আরো কিছুকাল থাকতে হবে বিকজ পুলিশ এখনো আহ তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নাই জি পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিসলভ হয়ে গিয়েছিল এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব আর এই যে থাকতে চাই না জি আর এই যে আনসারকে কেন্দ্র করে বা এই যে নানা মানে রিক্সাওয়ালাদেরকে কেন্দ্র করে যে একটা অস্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করার চেষ্টা করছে এটাকে আপনি কিভাবে দেখছেন এটাকে অবশ্যই আমরা কাউন্টার করছি যেমন অনেক ধরনের ইয়া হচ্ছিল যেমন আর ইভিতেও এরকম একটা সমস্যার সৃষ্টি হয়েছিল আমরা বুঝিয়ে তাদেরকে খান্ত করেছি তাদেরকে বুঝিয়েছি তো অনেকেরই তো অনেক ধরনের লোকের সবার কষ্ট কষ্টের মধ্যেই আছে তারপরে আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সলভ করতে হবে হুম স্যারের ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি নাইন ডিভিশন কাজ করেছে এবং আনসারদের নৃত্য করেছে জি আর আর স্যার আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল এই প্রশ্ন কেউ কেউ তুলছে তো আপনি এই বিষয়টাতে কি বলবেন উম ওই সময় হিট অফ দ্য মোমেন্ট এটা বিচার হচ্ছে ওখানে যোনাকে রেখে দিলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিকুলার সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে সামবডি সে যে উনি তো চলে যাচ্ছে উনি ইজ অন দি হ্যাজ টেকেন অফ জি তো এটা আমি জানতাম না যে দ্যাট শি ইজ লিভিং দ্য কান্ট্রি বাট তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারত অত লোকজন প্রতি তো এই ইস্যুস গুলো আছে এখন আহ ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক এটা তো ডেফিনেটলি না পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল হুম হুম তো তো এখন এই যে ছাত্র জনতা তারা তো একটা এক্সপেকটেশন করছে স্যার যে আমরা চাচ্ছি যে এরকম একটা রেজিম যে ছিল সাড়ে পনেরো বছর তার থেকে একটা উত্তরণ করে একটা সুন্দর সঠিক জায়গায় এই দেশটা চলুক তো আপনিও কি এই ব্যাপারে কত আপনি কত আপনি কতটুকু আশাবাদী আমি আশাবাদী সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমিও তাদের সাথে আছি কাজ করছি সবাইকে সরকারকে সাহায্য করছি তো আমরা সেই লক্ষ্যে যাব যেতে হবে কারণ এটা হাফডান অবস্থায় তো রাখা যাবে না আমাদেরকে যেতেই হবে ওই পথেই যেতে হবে এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে না একটু ধৈর্য ধরতে হবে প্রথম কথা হচ্ছে যে অনেক মিস ইনফরমেশন চলছে যত সংবাদ তারা পায় আমি আমার দেখার মতো একবার নাইনটি নাইনটি হচ্ছে এগুলো মিথ্যা হ্যাঁ সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয় যেটা মানুষকে একটা ভুল ধারণা নিজে এই কারণে মানুষের সৃষ্টি হয় যেটা সমীচীন তো তাদেরকে ধরতে হবে এবং তারা কি দায়িত্বশীল আচরণ পালন করছে বর্তমানে আপনার কি মনে হয় অনেকেই করছে অনেকেই করছে দায়িত্বশীল আচরণ পালন করছে অবশ্যই এবং তারা এই ধরনের সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে করছে না তারপরে তাদেরকে আরো কাজ করতে হবে আমি নিশ্চিত যে তারা আরো কাজ করবে আরো সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় খালি জিনিসটা হচ্ছে যে আমাদের একটু ধৈর্য ধরতে হবে হ্যাঁ ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না ষোলো মাসে যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটা বড় ভালো অনেক সমস্যা হয়েছে ব্যুরোক্রেসির মধ্যে সমস্যা পুলিশের মধ্যে সমস্যা সবদিকে সমস্যা তো এগুলোকে একটু একটু সময় দিতে হবে এই সরকারকে সময় দিতে হবে আমরা মানে যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না তারা কাজ করে যাচ্ছে আমরা তাদেরকে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করছি ইনশাল্লাহ এটা একটা এটা একটা আমি আমি অবশ্যই আশাবাদী হবে অবশ্যই আশাবাদী তো সেক্ষেত্রে যেটা মানে মূল প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই পতিত স্বৈরাচারের তো অনেকেই সচিবালয়ে রয়েছেন এখনো তারা প্রশাসনের নানা জায়গায় ছড়িয়ে আছেন তো ওই ক্ষেত্রে মানে একটা যায় ঠিক করতে হবে এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখনই থাকে তার সাথে কাজ করে এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারকে সহায়তা করে স্বৈরাচারে স্বৈরাচার হোক আর যাই হোক মানে দৈনন্দিন কাজ তো তাদেরকে করে যেতে হবে সেই কাজ তারা করেছে কিছু ভালো করেছে কিছু খারাপ করেছে কিন্তু এভাবে প্যানিক সৃষ্টি করা যাবে না সবাইকে মানে এই এরকম একটা সিল দিয়ে এটা সবার এগেনস্টে অ্যাকশন নেওয়া এটা ঠিক হবে না অবশ্যই যারা যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে প্যানিক সৃষ্টি করলে এই অ্যাডমিনিস্ট্রেশন ও কাজ করবে না কেউ কাজ করবে না সবাই ভয়ে ঠিক যেমন এখন পুলিশের মধ্যে একটা বিশাল ট্রমা এখন এই ট্রমা যদি বিরাজ করে এই ট্রমা থেকে বের হয়ে নি বের করে আনতে হবে না হলে তারা সাবলীল ভাবে কাজ করবে না কাজ করতে পারবে না এই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে এবং ইনশাল্লাহ এই সরকার এগুলো আস্তে আস্তে সামাল দিয়ে উঠবে কিন্তু স্যার আমরা ওই যে এগারো সময় আমরা দেখেছিলাম যে এই যে বসুন্ধরা গ্রুপের যে শাহ আলম তার সাথে মইনু আহমেদ একটা মিটিং করেছিলেন এবং এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল এবং পরবর্তীতে তাকে ক্রিয়া পরিষদ থেকে পদত্যাগ করতে হয়েছিল কারণে তো এখন আমরা দেখতে পেলাম যে ওই মানে যারা পতিত স্বৈরাচারের দোষর ছিল বিশেষ করে বসুন্ধরা গ্রুপ বা এই হামিম গ্রুপ এদেরকে আমরা দেখছি যে এখন আপনার পাশে দাঁড়িয়েও তারা কেউ কেউ ছবি তুলছে তো এটা নিয়েও কিন্তু কেউ কেউ একটু বিতর্ক আমার পাশে দাঁড়িয়ে কেউ কেউ ছবি তুলেনি বসুন্ধার আসেন বসুন্ধার কেউ আমার পাশে আমি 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 কারো পাশে দাঁড়িয়ে ছবি তুলে আর এই যে বসুন্ধরার বিষয়ে কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে তারা যে এই সরকারের একটা পতিত স্বৈরাচারের দোষর ছিল এবং তাদের সন্তান আপনি জানেন যে মুনিয়া হত্যা এবং ধর্ষণের সাথে অভিযোগে অভিযুক্ত তো এরকম একটি কুখ্যাত গ্রুপ তারা এখনো কিন্তু নানা ধরনের মানে খারাপ কাজ তারা করে যাচ্ছে তো এদের বিষয় কি আমরা কি কোনো শক্তিশালী অবস্থান দেখবো না হ্যাঁ অবশ্যই হবে আমাদেরকে সময় দিতে হবে আমি নিশ্চিত যে যারা কনসার্ন আছে এর ব্যাপার তদন্ত হবে তদন্ত করবে তদন্ত করে সঠিক পদক্ষেপ বিগ্রহণ করবে আমাদের ধৈর্য ধরতে হবে কিন্তু স্যার আমি যেটা জানতে চাই যে এই যে অলিগার্গ মানে শেখ হাসিনা অনেকগুলো অলিগার্গ তৈরি করেছিল তো এই অলিগার্গদের বিষয়ে কি মানে আপনারা কসব ব্যবস্থা নেবেন তো এটা একটা প্রশ্ন থেকে যায় আমি নিশ্চিত আমি নিশ্চিত সরকার করবে আমি সরকার করবে কিন্তু সময় দিতে হবে একটু ধৈর্য ধরতে হবে সময় দিতে হবে থ্যাংক ইউ সো মাচ মাছ আপনি ভালো থাকেন আপনি ভালো থাকেন আপনিও ভালো থাকবেন আপনার কি